নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো সরু চাকলি। সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। সঙ্গে থাকছে নলেন গুড় আর থাকছে সাদা আলুর তরকারি। যার যেটা পছন্দ সে সেটা দিয়েই খাবেন। তো চলুন শুরু করবো আজকের রেসিপি। দেখে নেবো স্টেপ বাই স্টেপ কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে। খুব মজার একটা রেসিপি, তো সবাইকে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করবো আজকের রেসিপি সরু চাকলি পিঠা। এই কনকনে ঠান্ডার বিকালে গরম গরম সরু চাকলি নলেন গুড়ের সাথে কার না ভালো লাগে। চলুন দেখে নেবো আজকের রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি আতপ চাল 2 কাপ পরিমাণে 400 গ্রাম। তো আমি এখানে চালটাকে 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি বিউলির ডাল 150 গ্রাম। তো ডালটাকেও আমি একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম। তো ডালটাও খুব সুন্দরভাবে ভিজিয়ে রেডি হয়ে গেছে দেখুন। তো সবগুলো এবারে আমি পেস্ট করে নেব। চালটাকে আগে পেস্ট করব, চাল আর ডাল একসঙ্গে পেস্ট করবো না, আলাদা আলাদা পেস্ট করে নেব। তো চালটাকে আমি পেস্ট করে নেব। এখানে আমি আতপ চাল নিয়েছি, আপনি চাইলে অন্য কোনো চাল ব্যবহার করতে পারেন। তো আতপ চালে সরু চাকলি পিঠা বানালে খুব সুন্দর হয় আর টেস্টটাও খুব সুন্দর হয়। আমি এখানে 400 গ্রাম নিয়েছি, আপনার যেমন লাগবে আপনি তেমন নিয়ে নেবেন। তো এই ভিজানো চালটাকে আমি জল দিয়ে দিয়েছি হাফ কাপ। তো পেস্ট আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দরভাবে পেস্ট রেডি হয়ে গেছে। এবার আমি ওতে এই ডালটাকে পেস্ট করে নেব আলাদা করে। তো পেস্টটা একটু মোটা আছে, আমরা একটু জল দিয়ে আরও পাতলা করে নেব। দেখুন কত সুন্দর পেস্ট হয়ে গেছে, খুব সুন্দরভাবে একটা সেন্ট বেরিয়েছে। এবার আমরা ডালটাকে পেস্ট করে নেব, এর সঙ্গে দিয়ে দেবো। চাল ডাল আপনি একসঙ্গে পেস্ট করতে পারেন, কিন্তু আমি একটু আলাদা আলাদা করে পেস্ট করে নিয়েছি। তো ডালটাকে এর মধ্যে দিয়ে একটু জল দিয়ে, জারটা ধুয়ে একটু জল দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে রেডি করে নেব। আমি এখানে 400 চালের সঙ্গে 150 গ্রাম বিউলির ডাল দিয়েছি। আপনি চাইলে 200 গ্রাম দেবেন, ওর থেকে বেশি ডাল দেওয়া যাবে না, তাহলে কী হবে সরু চাকলিটা ভালো করে উঠবে না। তো আমি এখানে সবগুলো দিয়ে ভালো করে একটু দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে এটাকে ভালো করে উইসের সাহায্যে বা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে একটু সাইড করে রাখবো। 15 থেকে 20 মিনিট চালটা বা ডালটা একসঙ্গে মিশিয়ে একটু রেস্টে রেখে দিতে হবে। 15 থেকে 20 মিনিট রাখলে এনাফ হয়ে যাবে, তো বেশি ক্ষণ রাখতে হবে না। 15 থেকে 20 মিনিট আমি এটাকে রেস্টে রেখে দেবো। এটাকে আপনি ব্রেকফাস্টে দিতে পারেন বা ডিনারের জন্য খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা। এই শীতের সকালে বলুন আর ডিনারে বলুন, খুব সুন্দর একটা রেসিপি। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। আর সঙ্গে থাকছে মজাদার একটা সাদা আলুর তরকারি আর হচ্ছে নলেন গুড়। তো দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে আমরা কিছুক্ষণ এটা রেস্টে রেখে দেবো। দেখুন ব্যাটারটা ঠিক এমনই হবে, খুব পাতলা হবে না, খুব মোটাও হবে না। মোটা হলে খেতে ভালো লাগবে না। তো এমনভাবে আমরা পাতলা একটা ব্যাটার বানিয়ে নিয়ে এসেছি বন্ধুরা। যতক্ষণ এটা রেস্ট হচ্ছে তো আমরা একটা আলুর তরকারিটা রেডি করে নেব। তো আলুর তরকারি বানানোর জন্য কড়াতে দিয়েছি সর্ষের তেল 2 টেবিল স্পুন। আর এখানে দিয়ে দেবো, তেলটা গরম হলে দিয়ে দেবো এখানে জিরে, গোটা জিরে, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা।
দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। একদম নিরামিষ আলুর তরকারি। তো ভালো করে একটু ফ্রাই হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আলুটা। আলুটা দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। আলুটা কিছুটা ভাজা ভাজা হয়ে এলে তারপর আমরা এখানে দেবো মশলা। আলুটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব। দিয়ে দেবো লবণ স্বাদ মতো। দিয়ে কিছুক্ষণ এটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। আলুটা একটু হালকা হালকা ফ্রাই হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা মশলা। তো মশলার মধ্যে খুব বেশি মশলা আমরা এখানে ইউজ করবো না। তো মশলার মধ্যে দিয়েছি আমরা হলুদ পাউডার হাফ টিস্পুনের একটু কম, আর দেবো জিরা পাউডার হাফ টিস্পুন। তো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। একদম নিরামিষ খুব সুন্দর একটা আলুর তরকারি বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করবেন। সরু চাকলি পিঠের সাথে হয় আলুর তরকারি, না হলে নলেন গুড়, খুব সুন্দর লাগে। সরু চাকলি পিঠে আপনাদের কী দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা ভালো করে আমি কষিয়ে নিয়েছি, দিয়ে দেবো জল। তো মাপ মতো জল দিয়ে দেবো, খুব তরকারিতে খুব বেশি গ্রেভি রাখবো না, হালকা মাখা মাখা করে রেডি করে নেব। তো দিয়েছি ধনে পাতা, দিয়ে ভালো করে এটাকে আমরা একটু বয়েল করে নেব। একদম সাদামাটা একটা টেস্টি আলুর তরকারি। তো তরকারিটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা পিঠে বানাবো। তো তার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হলে একটু তেল ব্রাশ করে দেবো ভালো করে। একদম খুব বেশিভাবে তেল, খুব বেশি তেল লাগবে না, হালকা তেল ব্রাশ করে দেবো। তেলের তাওয়াটা গরম হয়ে গেছে। এবার একটা ন্যাপকিনের সাহায্যে হালকা করে তেল দিয়ে এটাকে ভালো করে ব্রাশ করে নিতে হবে এমনভাবে দেখুন। তারপরে এক ডাবু করে দিয়ে আমরা সরু চাকলিগুলো বানিয়ে নেব। দেখুন কত সুন্দর একদম উঠে যাবে, কি সুন্দর জালি জালি হয়েছে দেখুন, একদম পাতলা রুমালের মতো কি সুন্দর জালি জালি হয়ে গেছে দেখুন। তেমনভাবে যদি বানান একদম পারফেক্ট সরু চাকলি বানাতে পারবেন যদি রেসিপিটা পুরো দেখেন। দেখুন বন্ধুরা পিঠেটা কত সুন্দর জালি জালি হয়ে গেছে। একটু আমরা ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে বা এটা বানিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে এটা উঠে যাবে পিঠেটা। দেখুন কত সুন্দরভাবে পাতলা, কত সুন্দর জালি হয়েছে। তেমনভাবে সবগুলো আমরা বানিয়ে রেডি করে নেব। খুব মজার একটা রেসিপি বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে দেখার জন্য। তো দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে পিঠেগুলো উঠে যাচ্ছে। আর ডাল চালের ভাগটা যদি একদম ঠিক থাকে তো পিঠেগুলো একটাও আটকাবে না আর কোনো পিঠেটা জড়িয়েও যাবে না। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। অনেকে বলে সরু চাকলি পিঠে খুব সুন্দরভাবে ওঠে না, তো যদি চাল ডালের ভাগটা ঠিক থাকে তো সরু চাকলি পিঠে একটাও আটকাবে না, একটাও জড়িয়েও যাবে না, সব সুন্দরভাবে এমনভাবে উঠে উঠে যাবে। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে, পুরো একদম জালি। তো রেসিপিটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো পেজটাকে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে দেখার জন্য। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সব রেসিপি নিয়ে আসবো আমি আপনাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।